নমস্কার কবিতা ছোট বড় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো বলে দাদা পড়তে যদি না চায় পাখির ছানা পশে কে বলে খাঁচায় তখন তারে এমনি বকে দেব বলবো তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খাঁচা খানা ভালো ভালো পুষবো পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নাবার জন্য করব না তো তারা ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পড়া গুরু মশাই দাওয়া এলে পরে এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলে সেলেট কোথাও দেরি হচ্ছে বসে পড়া করো আমি বলবো খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরু মশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করো না বেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব করব না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার সে খোকার নাই তো আমি যেদিন প্রথম বড় হব মা দিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়িকে দৌড়ে দিয়ে ভাববে গোল শুনিনে ঘরে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ছিকে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তরো আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোই যদি টাকা পুরোই খাবার যত চাই মা এনে দেবো আবার আশ্বিনীতে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজু তলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে সে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সোজা সুজি খোকা তেমনি খোকাই আছে বুঝি ছোট ছোট রঙিন জামা জুতো কিনে নে বলবে আমায় পড়ো আমি বলবো দাদা পড়ুকে সে আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোট মাপ জামার পড়তে গেলে আট